দেওরারে কইছিলাম, দেওরা আজকে বাজারে গেলে আমার লেগে মিষ্টি আইনো। দেওরা মার লেগে এত মিষ্টি বানাইতাছে, দেখুন দর্শক বিন্দু আপনারা দেখেন দেওরা যে আমার লেগে কতগুলা মিষ্টি বানাইতাছে। আমাকে লেগেও কি আমের দেওরারা এরম মিষ্টি বানায়?
চিন্তা করেন না, মিষ্টি কেমনে বানাতেছে দেখতেছেন তো, পেটে ভরাইয়া মিষ্টি খাওয়া আজকে ভাবিরে, বুঝছেন না? একটা দুটো মিষ্টি খাওয়াই কি ও পেটে ভরায় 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 মিষ্টি খাওয়া। চিন্তা করেন না।
দেখেননি দেওরা এটা কি আমার লেগে মিষ্টি বানাইছে? এটা একটা কুয়াতা কনছে।
হ্যাঁ, মিষ্টি
আচ্ছা ভাবি দেখে আমার এরকম করে ঠগাইতাছে, হ্যাঁ আর কি হ্যার বউরে কি হ্যাঁ এরকম করে ঠগাইতে পারবো বলেন তো?
বিয়ে করলে তো ঠকামু, বিয়েই করি নি, ঠকামু কেমনে? আর বউরে ঠকান যায়, বউর জন্য তো সবকিছু খায়।
বিয়া আর করবা, তোমার আর বিয়া করা লাগতো না, তুমি ছোট হইতে হইতে তাল গাছ হয়ে গেছো বুঝছা, তোমার আর বিয়ার শখ মিটা গেছে।
বিয়ার উপর দিয়ে যদি এমনি চললে তাহলে আর বিয়া করানো কি লিগা, বুঝলেন? কিন্তু ভাবির কিন্তু আনি লাগিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ওই পশ্চিম পাড়া যাইয়া খালি টাঙ্কি মারবার যাইবা বুঝছা, হেনে যাইয়া বিকাল বেলা হলে তুমি তো ঘরেই থাকো না, খালি হেই হেই চড়া হেই চড়া, তুমি আর বিয়া কইরা কি আরবা, কোন মাইয়াটা তোমার ঘরে আইবো? আমার তো মনে হয় না। এই মিষ্টি বানাইয়া যাওয়া লাগবো, সেরে করে খাওয়াইতে খাওয়াইতে না ভান্ডার সব খাইলে হয়ে যাইবো বুঝছা, তাও তোমার ঘরে আর আইতো না, ওই উপরে উপরে খাইয়া যাইবো, এটা মনে রাখো। আমি তো ভাবি বুঝছা, আমি তো আর চাই না যে আমার দেওরের অমঙ্গল হোক, আমি তো দেঙ্গর দেওরের মঙ্গল কামনা করি।
মিষ্টি
এই জন্য তো মনে করো যে সব সময় কই যে না দেওরটা আমার ভালো কাটুক, ভালো থাকুক, ভালো একটা ঘরে বউ আইনা দিলে ভালোভাবে জীবনযাপন করবে, ভালোভাবে চলবে। আমি তো ভালোর চিন্তাটা করছিলাম, কিন্তু দেওরের যে এই কথাটা শুনাইতেই পারি না, দেওর তো এটা বুঝেই না।
এখন যদি কথাটা কই তাহলে কথাটা কিন্তু ভাবি লাগিয়ে যাবো গা, একটার পরে সঠিক। ওই পশ্চিম পাড়ার কথা কইলো, পশ্চিম পাড়া দেয়া করবে গেলে তার বুইনের দেখবার যাই, মিষ্টি খাওয়াইলে তার বুইনের খাওয়াই, এটা যদি হ্যাঁ একবার জানে এই জাল্লাতে লাগিয়ে গেছে গা।
হাই হাই তুমি এক কওডা কি, হ্যাঁ তুমি আমার বোনের পিছনে টাঙ্কি মারতাছ, তোমার তো সাহস কম না।
হ্যাঁ?
তুমি গেছো গেছো হেই মাতবার বাড়ি গেছো গা, মাতবার ঘর মার তো খাইছো না, একবার যদি খাও না তাই আর জিন্দিগি মাতবার বাড়ি যাবা না।
দেখবা ফু দিলে সুর সুরে সুর সুরে তোমার বুইনে এমনি আবো। আমি তোমার বুইনের পেছনে টাঙ্কি মারি না, তোমার বুইনে আমার পেছনে টাঙ্কি মারে। একবার ফু দিমু সুর সুরে বাড়িতে আইয়া।
হ্যাঁ আমার আমার বইনে তোমার পাশানে বুঝছা ঘোরার সময় নাই, কাম করতে করতে দিন যাইতাছে, তোমার নাম কি আজেরে খায় নাকি বইয়া বইয়া?
হ্যাঁ, আজারা খাইলে কি পাঁচশো।